SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন অলরেডি বিএলওরা প্রত্যেকের বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছে। তবে এই ভোটার ভেরিফিকেশন প্রসেসটা হওয়ার পর যদি ফাইনাল লিস্টে আপনার নাম না থাকে তাহলে কি হবে আপনার সঙ্গে? আপনাকে কি তাড়িয়ে দেওয়া হবে? আপনার কি নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে? তো বন্ধুরা, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা অলরেডি জানেন, তবুও আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা জানেন যে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এই SIR এর যে ফর্ম বিতরণ এবং জমা নেওয়ার যে প্রসেস সেটা কিন্তু চলবে। তো এখনও পর্যন্ত অনেকেই SIR এর ফর্ম পেয়েছেন, আবার অনেকেই কিন্তু পাননি। যারা SIR এর ফর্ম পেয়েছেন তারা অলরেডি ফিল আপও কিন্তু করে নিয়েছেন। SIR এর ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে, ছেলে মেয়ে, বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলা, এই নিয়ে আমরা প্রচুর ভিডিও আপনাদেরকে দিয়েছি, প্রয়োজন পড়লে আরও ভিডিও আপনাদেরকে দেব। তবে আজকের যে মূল বিষয়টা হলো যে SIR যে ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে যে প্রকাশিত করা হবে, এই লিস্টে যদি আপনাদের নাম না ওঠে, ধরুন আপনারা ডকুমেন্টস দিয়ে জমা দিয়েছেন, আপনার বাবা মার নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল, আপনার নামও দু হাজার দুই সালের লিস্টে ছিল, তবুও যদি ভুলবশত কারণে আপনার নাম ফাইনাল ভোটার লিস্টে না ওঠে তখন আপনাদের কি করতে হবে? এবার ধরুন যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, বাবা মায়ের নাম নেই, যে এগারোটি বা তেরোটি নথির কথা বলেছে তার মধ্যে আপনারা যখন হিয়ারিংয়ে গেছেন কোনো নথিও আপনারা দেখাতে পারেননি, যদি সঠিক নথি দেখিয়েও থাকেন সেক্ষেত্রেও যদি আপনার নাম বাতিল হয়ে যায় ফাইনাল লিস্টে, যদি নামই খুঁজে না পান তখন আপনাদের কি করতে হবে? তো এই নিয়েই নির্বাচন কমিশনারের তরফ থেকে একটি নতুন গাইডলাইন দিয়েছে, একটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো একটু মনোযোগ সহকারে যদি আপনারা শোনেন তাহলে বিষয়টা পরিষ্কারভাবে জানতে পারবেন। তো ইতিমধ্যেই যে আপডেটটি আমাদের হাতে উঠে এসে পৌঁছেছে সেই আপডেটের ভিত্তিতেই আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দেব। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের আগে কিন্তু SIR টা হয়েছিল বিহারে, সেই বিহারে SIR এর ফলে সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম কিন্তু বাতিল হয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফ থেকে এই আপডেটটা আমরা পেয়েছি। আপনারা এটাও জানেন যে তিরিশেই সেপ্টেম্বর প্রকাশিত বিবৃতিতে পিআইবি জানায় দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন পর্যন্ত বিহারের ভোটার তালিকায় নাম ছিল সাত কোটি উননব্বই লক্ষ। খসড়া তালিকা প্রকাশের আগে, অর্থাৎ খসড়া তালিকা যখন প্রকাশিত করা হয় তখন পঁয়ষট্টি লক্ষ কিন্তু নাম বাদ দেওয়া হয়। ফলে এক আগস্ট খসড়া তালিকায় নাম ছিল সাত কোটি চব্বিশ লক্ষ ভোটারের। পরে যোগ্য ভোটারদের অর্থাৎ অযোগ্য ভোটারদের বাদ দিয়ে এবং যারা নতুন ভোটার রয়েছে, যোগ্য ভোটার রয়েছে তাদেরকে আবারও যুক্ত করে দেখুন এখানে তিরিশেই সেপ্টেম্বর যে চূড়ান্ত তালিকা প্রকাশিত করা হয় সেই তালিকায় সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটারের নাম কিন্তু রয়েছে। তো বাদ গেল কতটা? সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম কিন্তু বিহারে বাতিল হয়েছে। তো বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গ শুরু হচ্ছে, শুরু হয়েছে অলরেডি। SIR ফর্ম আপনারা ফিল আপও করছেন। পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও অন্যান্য অর্থাৎ বারোটি, টোটাল বারোটি রাজ্যে SIR প্রক্রিয়া চলছে। তবে আপাতত যা আমরা ইনফরমেশন পেয়েছি সেই সূত্রে আমরা বলছি বিহারের মতোই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও প্রচুর ভোটারের নাম কিন্তু বাতিল হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাতিল তো হবেই। যদি খসড়া তালিকা অর্থাৎ নয় ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে সেই তালিকায় যারা SIR form fillup করে আপনারা জমা দেবেন তাদের প্রত্যেকেরই নাম কিন্তু থাকবে। তো যদি আপনারা ভাবেন যে দু হাজার দুই সালের লিস্টে আমার তো নাম নেই, পাশাপাশি আমার তো বাবা মায়ের নাম নেই, বা আমার যারা রক্ত সম্পর্ক কারো নাম নেই, পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে আমার নাম যদি বাতিল হয়ে যায়, কোনো ডকুমেন্টস আমার নেই, সেক্ষেত্রে আমি SIR ফর্মটাই জমা দেবো না, যেটা আমাকে বিএলও দিয়েছে দিয়েছে, এবার আমি ফর্মটাই জমা দেবো না। এই ভুল যদি আপনারা করেন তাহলেও আপনার বাড়িতে কিন্তু পরবর্তীতে নোটিশ আসবে, কেননা ফর্মটি তো আপনি রিসিভ করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার নামে নোটিশ আসতে পারে। চূড়ান্ত তালিকায় তো নাম উঠবেই না এবং আপনি কিন্তু আপনার যে voter card সেটা কিন্তু চিরতরে হারিয়েই ফেলবেন। তো বুঝতেই পারলেন, ফর্ম নিয়েছেন অবশ্যই আপনারা ফর্মটি জমা দেবেন বিএলওকে। যদি ডকুমেন্টস থাকে তাহলে তো অবশ্যই হিয়ারিং হবে, সেখানে আপনারা ডকুমেন্টস দেখাতেই পারবেন, কেননা যে তেরোটি ডকুমেন্টসের কথা বলেছে প্রায় প্রত্যেকের কাছে কোনো না কোনো ডকুমেন্টস আছে। তো যদি আপনারা তার মধ্যে একটি ডকুমেন্টস দেখান তাহলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না এই SIR, এমনটাই কিন্তু নিশ্চিত করেছে জাতীয় নির্বাচন কমিশন। তবে প্রশ্ন, অর্থাৎ যেই প্রশ্নটা অনেকের মনেই ঘুরছে, বা যদি ফাইনাল লিস্টে আমার নাম না ওঠে সেই ক্ষেত্রে আমার কি নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে কি না, তাহলে আমার কি হবে, সেই প্রশ্নের যথাযথ উত্তর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেব। এবার একদম পরিষ্কার জানাবো যে নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, যদি ফাইনাল লিস্টে আপনার নাম না ওঠে সেক্ষেত্রে আপনি কি কি স্টেপ নেবেন, কি কি পদক্ষেপ নেবেন, সেগুলো আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই। দেখুন, যদি চূড়ান্ত তালিকায় কারো নাম বাদ পড়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। তো একটু শান্ত হলেন যে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। কমিশনের নির্ধারিত এগারোটি বৈধ নথির মধ্যে একটি থাকলেই পুনরায় নাম অন্তর্ভুক্ত করা সম্ভব।
যে কমিশন যে এগারোটি নথির কথা বলেছে তার মধ্যে যদি একটি একটি মাত্র বৈধ নথি যদি আপনারা দেখাতে পারেন, আবার আপনারা পুনরায় কিন্তু নাম তুলতে পারবেন। এছাড়াও কি বলেছে, বৈধ নথি নিয়ে স্থানীয় বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন বা অনলাইনেও আবেদন করা যাবে, তবে বৈধ কাগজপত্র থাকা বাধ্যতামূলক। SIR এর তালিকায় কারো নাম বাদ পড়লে সেটা নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্নই কিন্তু তুলবে না, কারণ SIR নাগরিকত্ব যাচাই নয়, শুধুমাত্র ভোটার তালিকা সংশোধনের একটি প্রক্রিয়া মাত্র। তো এবার আপনারা পুরো প্রসেসটা বুঝতে পারলেন। এই যে ভোটার ভেরিফিকেশনটা হচ্ছে, অনেকেই আপনারা বিভিন্ন দিক থেকে রাজনৈতিক যে দলগুলো রয়েছে বিভিন্ন দিক থেকে হয়তো আপনাদেরকে বুঝিয়েছে যে SIR যদি আপনার নাম বাতিল হয়ে যায় আপনাকে চলে যেতে হবে বাংলাদেশ, আপনাকে চলে যেতে হবে মায়ানমার, আপনাকে চলে যেতে হবে সেই পাকিস্তান, আফগানিস্তান বা নেপাল। সেটা কিন্তু একদম নয়। এই SIR হলো শুধুমাত্র ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া, ভোটার যাচাইকরণ প্রক্রিয়া, এটা কিন্তু নাগরিকত্বের যাচাইকরণ প্রক্রিয়া নয়। আপনাদের বারবার বলছি, আপনারা প্যানিক হবেন না, আতঙ্কিত হবেন না। SIR এর যে প্রক্রিয়াটা চলছে, যদি আপনাদের কাছে ফর্ম এসে পৌঁছায় আপনারা কিন্তু ফিল আপ করে জমা দিয়ে দিন, কোনো রকম সমস্যাই হবে না। আপনারা পুনরায় ফাইনাল লিস্টেও যদি আপনার নাম বাদ পড়ে, আপনারা পুনরায় কিন্তু আবেদন করে আবারও কিন্তু ভোটার তালিকায় নিজের নাম তুলতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তবে বৈধ কাগজ কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। দেখুন, এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছে যে পিআইবি জানায় সংবিধানের তিনশো ছাব্বিশ ধারার আওতায় নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকশন কমিশন নিশ্চিত করেছে যেন একজনও যোগ্য ভোটারের নাম বাদ না যায় এবং অযোগ্য কেউ ভোটার হিসাবে না থাকেন। যদি কোনো যোগ্য ভোটারের নাম বাদ পড়ে, তিনি প্রার্থীদের মনোনয়নের জমার শেষ দিনের দশ দিন আগে পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এছাড়াও অভিযোগ থাকলে এক নয় পাঁচ শূন্য দেখতে পাচ্ছেন, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের আইনের অধীনে প্রথমে জেলা নির্বাচন আধিকারিক এবং পরে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে প্রতিকার চাওয়া যাবে। তো বুঝতেই পারলেন, সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যাতে কোনো যোগ্য ভোটারের নাম বাদ না যায়, যাতে কোনো অযোগ্য ভোটারের নাম ভোটার তালিকায় না ওঠে। এটাই কিন্তু এই যে SIR প্রক্রিয়ার মূল বিষয়। তো আপনাদেরকে এই বিষয়ে পরিষ্কারভাবে জানাতে পেরেছি। যদি আপনার নাম ফাইনাল লিস্টেও যদি না ওঠে সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা নেই, আপনারা আবারও পুনরায় কিন্তু বৈধ নথি দিয়ে নাম তুলতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো SIR প্রক্রিয়ায় আপনারা প্রত্যেকেই নাম নথিভুক্ত করুন এবং বিএলওরা গেলে অবশ্যই যে দুটি ফর্ম দেবে আপনাদের হয়তো দিয়েছে, আপনারা যা যা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যদি পেয়ে থাকেন SIR ফর্ম, দেখবেন দুটি করে ফর্ম রয়েছে, সেই দুটি ফর্মই আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করে একটি ফর্ম বিএলওরা নিয়ে নেবে, আরেকটি ফর্ম আপনাদেরকে তারা কিন্তু স্ট্যাম্প সিগনেচার দিয়ে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। তো সেই ফর্মটি আপনারা রেখে দেবেন। যদি চূড়ান্ত তালিকায় নাম না ওঠে তাহলে আপনারা নির্দিষ্ট সেই ফর্মের মধ্যে তো বিএলওর নাম নাম্বার থাকবেই, তাদেরকে আপনারা ফর্ম ফিল অর্থাৎ তাদেরকে ফোন করতে পারবেন, আবারও পুনরায় আবেদনের জন্য তাদেরকে কিন্তু জানাতে পারবেন যে আমার নাম ফাইনাল লিস্টে ওঠেনি, কেন ওঠেনি, এবার আমি কি করব। তো তারা কিন্তু সমস্ত প্রসেস আপনাদের কিন্তু ভালোভাবে জানিয়ে দেবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।